হরে কৃষ্ণ। ও আমাদের সেই অনাথ আশ্রম তার সম্পূর্ণতা প্রাপ্তির জন্য আজকের ওই ভিক্ষাতে এসেছি। বিভিন্ন ডোর টু ডোর আমরা সবার বাড়িতে ভিক্ষা করব। ও আমাদের এই লালচাঁদ প্রভু আছে, আমার মা আছে ওই সামনে, আর এই আমাদের একটা প্রভু আছে মলয় প্রভু, ওনার মাতাজিও আসছে পিছনে, ওনার স্ত্রী। আমরা সবাই মিলে একটু যাচ্ছি, আমাদের মন্দির প্লাস আমাদের অনাথ আশ্রমের কাজ চলবে তার জন্য। আর আপনারা যারা দেখছেন সবাই আমাদের পাশে থাকুন। আর আমি একটা কিছু করতে চাচ্ছি সমাজসেবামূলক, সবাই সহযোগিতা করুন। আর আপনার এই দান বিফলে যাবে না, ভগবান সেটা লক্ষ্য গুণে আপনার কাছে ফিরিয়ে দেবেন। পূর্ণ বিশ্বাসের সহিত আমাদেরকে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ। সবাই সঙ্গে থাকুন।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ক্লান্ত হয়ে গিয়েছি, তাই এই বটবৃক্ষের মূলে একটু বিশ্রাম করছি। আর ভক্তরা সব আসছে। এই দেখো কত সুন্দর এক বটবৃক্ষ। এই দেখো এদিকে বাঁশবাগান, আর ওদিকে কি সুন্দর খড়ের গাদা বলা হয়। আর এই বটবৃক্ষ, এখানে বসেছি, একটু ক্লান্ত হয়ে গিয়েছি, রোদ প্রচুর, গরম তো। হ্যাঁ, তাও এটা করতে হবে, কারণ আমি তো ভিক্ষুক, আমার পরিচয় আমি একটা ভিক্ষুক। হরে কৃষ্ণ। ওই মাতাজিদের বাড়িতে ভিক্ষা করতে এসেছি, আমাদের জন্য ওই ঠান্ডা এনেছে, নিম্বু পানি, আমরা একটু খাই। পিছনে আরেকটা মাতাজি দাঁড়িয়ে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা এই ভিক্ষা করতে এসেছি, ওই মাতাজি আমাদের ভিক্ষা দিচ্ছেন। ওই
এইদিকে আসো, মা কাছে দিন, মা
হ্যাঁ, আস আস। হরে কৃষ্ণ। দাও ওই ব্যাগে দাও।
টাকাটা তুমি নাও।
হ্যাঁ, ওই ওই মাতাজি ভিক্ষা দিচ্ছেন আর আমরা সবাই ভিখারি। ওই সামনে ওই দিকের মাতাজিটা কিন্তু ভিখারি, আর এই প্রভুটাও ভিখারি, এরা সব। আর উনি ওই ভিক্ষাটা আমাদের দিচ্ছেন। হরে কৃষ্ণ। তুমি আর হরে কৃষ্ণ বলো মাতাজি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানে এমন এক জায়গায় এসেছি ভিক্ষা করতে, এখানে সব বিভিন্ন সবজি সব হোলসেল হয়, পাইকারি হয়। এখানে এই পাইকার বসে, এইসব ঢেঁড়স এইসবগুলো সব
আর মাপতে হবে না।
এখানে সব এইগুলো হোলসেল হয়। এই অনেক সব লোকেরা এই সব কেনা বেচা করে, এটা আবার বিভিন্ন মার্কেটে যায়।
লাট, এখানে বিভিন্ন সবজি সব এরকম হচ্ছে, এখানে প্যাকিং হচ্ছে। এই দেখুন ঢেঁড়স, চিচিঙে, এসব ঢেঁড়স, ভেন্ডি, লেডিস ফিঙ্গার সব এখানে সব লাল আলু আছে, রাঙা আলু, এইসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর একটা বাড়িতে চলে এসেছি আমরা ভিক্ষার জন্য। যে মাতাজি প্রথম ভিক্ষা দিয়েছে উনিও ভিখারি হয়ে আমাদের সঙ্গে চলে এসছে, ওই উপরে যাচ্ছে। আর এইদিকে সব, হ্যাঁ ভালো, এই মাতাজিদের সব ঢেঁড়স চাষ হয়, ওই যেটা ভেন্ডি বলে, লেডিস ফিঙ্গার, এই সব রেডি করছেন উনি।
দাওয়া যাও, সবাই দাওয়া যাও।
এবার ওইটা মার্কেটে যাবে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবে না।
হ্যাঁ, শুধু প্রবণতাটা থাকলেই হয়, ধনী ধনী হতে হবে এমনটাই নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দেখুন ওনাকে দেখাই, ওই যিনি প্রথম আমাদের ভিক্ষা দিয়েছিলেন উনি এখন, ওই এটাও এনাদের বাড়ি, উনি এখন ভিখারি হয়ে গেছে, আমাদের সঙ্গে চলে এসেছে।
এটাও আমাদের বাড়ি, এটাও আমাদের বাড়ি। হতে চাই তো।
কৃষ্ণ। আমরা আরেকটা বাড়িতে এসেছি ভিক্ষা নিতে, এনারাও কিছু ভিক্ষা দেবেন। আমরা এই সমস্ত বাড়িতে অল্প অল্প করে এইভাবে ভিক্ষা নিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি। আর পুরো সব খুব সুন্দর এরিয়া, চারিদিকে বৃক্ষরাজিতে সুশোভিত হয়ে আছে। এবং দেখুন বিভিন্ন সব বাগান, এটা হচ্ছে সবজি বাগান, চিচিঙে, চিচিঙে সবজি বাগান। না, ওই আমরা ফের ভিক্ষা করতে এসেছি আরেকটা বাড়ি, ওই দিয়ে দিয়েছে, সেটা দেখানো হয়নি। ওই হরে কৃষ্ণ। এবারে আরেকটা বাড়িতে যাচ্ছি, সঙ্গে আমি আছি, আমি আমার ফেসিবিল করছি না, এই মাতাজিদের দেখাচ্ছি। এই যে আবার এই জিত্ত ফুল এনেছে, উনি দেবে বলে যুক্ত ফুল এইসব এনেছে এই মাতাজি। হ্যাঁ, ওনার গাছে এটা আছে, ভক্তরাই দাঁড়িয়ে আছে ভিক্ষা নেওয়ার জন্য। আমি একটু ভিডিও করছি, আর ভিডিও করার জন্য বিশেষ কেউ আসেনি, তাই আমি করছি ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হচ্ছে বাড়ি।
তোমার নিজের ছাদ তো নাকি?
এই প্রভু তো চেনা লাগছে, কোথায় দেখেছিলাম কোনো অনুষ্ঠানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমাদের মন্দিরে গেছিল তো মনে।
আমরা এক জায়গায় আসছি, একটা বাড়িতে যাচ্ছি। এই দেখুন সেই খড়ের চাল, মাটির দোতলা, যেটা খুব রেয়ার, এটা কোনো ভাগ্যের ফলেই দেখা যায়। হরে কৃষ্ণ। এই দেখুন, হ্যাঁ, সেই আগের দিনের সেই প্রাচীন সেই মাটির বাড়ি, শুধু মাটির বাড়ি নয়, মাটির দোতলা। এই দেখুন উপরে সেই খড়ের চাল, এই আর নিচে বাড়ি আছে, উপরে নিচে ঘর, উপরে ঘর। কত সুন্দর এরিয়া, মাটির বাড়ি, খড়ের চাল। এটা কিন্তু এয়ার কন্ডিশনারকে হার মানিয়ে দিতে পারে। কত সুন্দর বাড়ি, এরিয়া।
এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ। এই দেখাচ্ছে একটা বাড়িতে ভিক্ষা করতে এসেছি, এখানে এমনি পূজা আচ্ছা হচ্ছে আজকের। আরেকটা জিনিস দেখাই, এই দেখুন বারো মাসে আম, এই সারা বছর এই গাছে আম হয়। এই দেখুন আম হয়ে আছে, এই দেখুন বারো মাস। এখানেই একটা পূজা হচ্ছে, পুরোহিত মশাই ওই আছেন, আর আমরা এই ভিক্ষাতে এসেছি এই বাড়িতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ওই আমার ওই প্রভুর প্রভুর নামটা একটু বলুন তো। প্রভু সুশীল নিয়োগী প্রভু কীর্তন করেন, ওই ওনার বাড়িতে আমরা ভিক্ষা করতে এসেছি, ওই ভিক্ষা দিচ্ছেন। হরে কৃষ্ণ। আবার আরেকটা বাড়িতে যাব। সানফ্লাওয়ার, আমরা যে সূর্যমুখী তেল আপনারা যে খান, এই তেল থেকে, এই এই ফুল থেকে। এখানে এই দেখুন, এখানের দানা বীজ আছে, এই দেখুন ওই কালো কালো যে ওই বীজ দেখা যাচ্ছে, একদম ভিতরটা দেখুন, ওইগুলো বের করা হয়, করে ওই মেশিন আছে, সেই মেশিনে ভাঙাতে হয়, ভাঙালে তেল আসে। তবে এখানে আবার এই মেশিনে ভাঙানোর জন্য কিন্তু টাকা লাগে না। এর একটা খোল হয়, সূর্যমুখী খোল, ওই খোলটা ওরা নিয়ে নেয় আর ফ্রি ভাঙিয়ে দেয়, তেলটা ফ্রি, মানে ভাঙানোর টাকাটা নেয় না, শুধু খোলটা ওরা নিয়ে নেয়। হরে কৃষ্ণ। এই দেখুন আরেকটা গোমাতা, অসুস্থ মনে হচ্ছে। আমরা সামনে এই বাড়িগুলোতে যাচ্ছি ভিক্ষা করতে। আমাদের ওই মাতাজি প্রভুরা সামনে আছে, আমি পিছনে। এই গোমাতা, অরিজিনাল গোমাতা। এটা কত সৌভাগ্য যে এরকম দুজনকে এক জোড়ায়, কি সুন্দর দেখুন, সেই এদের স্পর্শ করলে তো জীবন ধন্য হয়ে যায়। তো এই ভিক্ষা করতে এসে আসলে অনেক অভিজ্ঞতা হয়, কত নতুন নতুন বাড়ি আর এই গোমাতা একসঙ্গে দর্শন। সবাই দর্শন করুন এই গোমাতাকে। হরে কৃষ্ণ। এই আলু দেখুন কত রাঙা আলু। হরে কৃষ্ণ। এই দেখুন সব ধান চাষ, দেখুন মাঠকে মাঠ, কত দূর শুধু ধান চাষ। গ্রামের পরিবেশ, কতটুকু একটা বাচ্চা রান্না করছে দেখো। টাকা খুন্তিটা হাতে করে নে। হরে কৃষ্ণ। এই দেখুন আমাদের গ্রামের পরিবেশ, একটা ছোট বাচ্চা রান্না করছে, মানে এরা স্বয়ং সম্পূর্ণ, এরাও রান্নাও করতে পারে, এরা মাঠে কাজ করতে পারে, আবার পড়াশোনাতেও ভালো রেজাল্ট করতে পারে। এই হচ্ছে গ্রাম। গ্রাম থেকে এই প্রভুর কাছে এসেছিলাম, ওই প্রভু আমাদের একটু ভিক্ষা দিচ্ছেন। হরে কৃষ্ণ। বলো প্রভুর নাম বলো।
সহদেব গায়েন।
সহদেব গায়েন। এই প্রভু ভিক্ষা দিয়েছেন আমাদের মন্দিরের জন্য। প্রভুর এই বাড়ি আমরা আশীর্বাদ করি, প্রার্থনা করি। ও প্রণাম করতে হবে না, যে এনার প্রচুর উন্নতি আসুক এবং ওনার। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই ভিখারির লাইন দেখো সব। হরে কৃষ্ণ। ওনার স্বামী স্ত্রী তো ভিখারি হয়ে গেছে। হরে কৃষ্ণ। আমরা এই হরে কৃষ্ণ, এই চার ভিখারি ফিরছি, একটা ভিখারি চলে গিয়েছে।
হরে কৃষ্ণ
ওই গাইতে গাইতে যাই। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। বলো।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম।
ওরে ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম।
ওরে অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার কাছে। অন্তিমে
সব আশার ভেবে এলাম তোমার কাছে।
অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার কাছে।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম।
ওরে ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজলাম।
ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজলাম।
ওরে ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজলাম।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।